Hello friend, welcome back to my channel. সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানিও। তো রেডি হয়ে গেছি, আজ যাব বাঁকুড়া শুশুনিয়া পাহাড় দেখতে। তো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি যতটা দেখবো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলো ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো। তো বন্ধুরা আমি তো রেডি হয়ে গেছি। এই দেখো তোমাদের দাদা ভাই বাবাই রেডি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা চলে এসেছি শুশুনিয়া পাহাড়।
দেখো বন্ধুরা, পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই সাইডে রয়েছে পিকনিক স্পট, টুরিস্ট গাড়ি অনেক অনেকেই রয়েছে। দেখো এখানে পিকনিক করছে অনেকে। দেখো সামনে থেকে ভিউটা কি সুন্দর লাগছে দেখতে। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি পাহাড়ে ওঠার রাস্তার দিকে। তো আস্তে আস্তে দেখলাম চায়ের দোকান, তো বসে গেলাম চা খেতে, একটু চা খেয়ে নিলাম। তো চা খাওয়া হয়ে গেল বন্ধুরা। এই দেখো পাহাড়ে ওঠার রাস্তা, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা এগিয়ে যাচ্ছি। তো দু সাইডে রয়েছে অনেক রকমের দোকানপাট, মানে মেলা মতন বসে গেছে। এই দেখো বন্ধুরা, শুশুনিয়া পাহাড় তো দেখবই, সঙ্গে যে মেন আকর্ষণ সেটা হলো এই দেখো বাঘের মুখ দিয়ে জল পড়ছে। এই জলটা অনবরত পড়তে থাকে, কোন জায়গা থেকে জলটা আসে কেউ বলতে পারে না, এখানকার স্থানীয় মানুষের মুখেই সেটা শোনা। দেখো আর এখানে দেখো রয়েছে একটা মন্দির, এই সাইডে বট গাছ রয়েছে, এদিকেও একটা মন্দির রয়েছে। খুব সুন্দর লাগছে পরিবেশটা, জায়গাটা, তো দেখতেই পাচ্ছ।
এই যে বন্ধুরা আস্তে আস্তে শুশুনিয়া পাহাড়ে উঠছি। বন্ধুরা শুশুনিয়া পাহাড়ে উঠছি, বাট উঠতে পারবো কি না পুরোটা জানি না, দেখা যাক কতটা পারা যায়। ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে।
বন্ধুরা দেখো অনেকটাই উঠে গেছি প্রায়। তো তোমাদেরকে চারিপাশটা দেখিয়ে দিচ্ছি। দেখো নিচটার থেকে তোমাদেরকে দেখাচ্ছি কতটা উঠে গেছি, অনেকটাই উঠে গেছি। তো আশা করছি পুরোটা উঠতে পারবো, চূড়াটাই উঠতে পারবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দাঁড়া রে, আমি যাবো।
দেখো বন্ধুরা রাস্তাটা একবার দেখো। তো বাচ্চা বাচ্চা মেয়েরা দেখো চূড়াতে উঠেছে, উঠে ঘুরে আবার নিচের দিকে নেমে আসছে অনেকটা। তো আমিও আশা রাখছি ঠিক চূড়াতে উঠতে পারবো। তোমাদেরকে চারিপাশটা দেখিয়ে দিই। আর বেশিটা সময় নেই, মানে বেশি দূর নেই, সেটাই জিজ্ঞাসা করলাম। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা পাহাড়ে ওঠার সঙ্গী ছিল এই বোনেরা, তো এরাও ঘুরতে এসছে, খড়গপুর থেকে এসছে। তো এদের সঙ্গে কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ফাইনালি বন্ধুরা উঠে গেছি শুশুনিয়া পাহাড়ের চূড়ায়। তো ভীষণ আনন্দ লাগছে, খুব খুব খুব, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদেরকে নিচটা এবং ওপরটার ভিউ দেখো, দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো নিচটাও ভীষণ ভালো লাগছে দেখতে, ভীষণ ভীষণ একটা নতুন অভিজ্ঞতা। ছোট হোক, মানে আমার কাছে ছোট হোক বা সবার কাছে ছোট হোক, তাও নতুন অভিজ্ঞতা যে পাহাড়ের চূড়ায় উঠেছি, ভীষণ ভালো লাগছে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
বন্ধুরা এখন শুশুনিয়া পাহাড় থেকে ধীরে ধীরে নামছি। তো বন্ধুরা পুরো শুশুনিয়ার চূড়ায় উঠেছিলাম, তো সেখান থেকে আমি এখন ধীরে ধীরে নামছি। তোমরা সঙ্গে থাকো এবং ভিডিওটি দেখতে থাকো।
দেখো বন্ধুরা ওঠাটা যতটা কঠিন নামাটা ঠিক ততটাই কঠিন। তার কারণ উঠতে ভীষণ কষ্ট হয়, নামতে খুব ধীরে ধীরে নামতে হয়, ভীষণই রিক্সি। একটু পা স্লিপ করে পড়ে গেলেই বিপদ ঘটে যাবে আর কি। তো দেখো রিক্সিটা তোমরা জাস্ট একবার দেখে নাও। তো ধীরে ধীরেই নামছি, এখনও অনেকটা রাস্তা। তো চলো বন্ধুরা, ফাইনালি মানে শুশুনিয়া পাহাড়ের চূড়ায় উঠে দেখে তারপর নিচে নেমে এসেছি। তো এখন রাস্তার দুপাশ দিয়ে দোকান রয়েছে, অনেক অনেক রকমের জিনিস, সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তো সেটা দেখবো, তোমাদের সঙ্গে সেটাই তুলে ধরেছি।
হ্যাঁ যান,
তো দেখো কতটা সুন্দর জিনিসগুলো রয়েছে।
কত সুন্দর প্লেটটা বলো তো। আমার জার্নিটা আজকে ভালোই হয়েছে।
দেখো বন্ধুরা, ব্যাগগুলি কত সুন্দর, এখানে জিনিসগুলো কত সুন্দর রয়েছে। তো এখান থেকে কিছু খেলনা আর কিছু ব্যাগ নিয়েছি।
দেওয়া যাবে কততে? একটা ভোগ দেওয়া যায়। হ্যাঁ সেটাই তো বললাম। হ্যাঁ।
দেখো বন্ধুরা, এই পাথরের থালাগুলো কত সুন্দর দেখতে লাগছে। তো আমি যেখানে যতবার বেড়াতে গেছি কিছু না কিছু সেখানকার চিহ্ন বা উপহার নিয়ে এসেছি। তো এই প্লেটগুলো দুটো নিয়েছি, এখান থেকে কিছু খেলনা নিলাম। আর এই দেখো কাঠের জিনিসগুলো কত সুন্দর, এই ওং লেখা রয়েছে, এখান থেকেও নিয়েছি। ভীষণই ভালো জিনিসগুলো। বন্ধুরা, শুশুনিয়া পাহাড় দেখে, মেলা দেখে চলে এসেছি। তো আমরা এখন হোটেল দেখে লাঞ্চ করব। এখন প্রায় তিনটে মতো বাজে। তো লাঞ্চ করে তারপরে যাব আমরা বাঁকুড়া হোটেলে। তো আমার এই পুরো ভিডিওটি কেমন, তোমাদেরকে হোটেলটাও একবার দেখিয়ে দিলাম। তো আমার পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো ভিডিওটি। তো এইভাবেই তোমরা ভালোবেসো, পাশে থেকো। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থেকো, টাটা।